নমস্কার বন্ধুরা, কৃষকদের জন্য বড় সিদ্ধান্ত নিল Modi সরকার, বেশি টাকা অ্যাকাউন্টে ঢুকবে। এবার দু হাজার চব্বিশ পঁচিশ এর বাজেটে PM Kisan যোজনা কিস্তির টাকা বাড়তে চলেছে। এবার ছ হাজারের বদলে ন হাজার টাকা পাবেন কৃষকেরা। ফসল নষ্ট হলেও মিলবে ফসলের ক্ষতিপূরণের টাকা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা দেশের ও আমাদের সকল অন্নদাতা বা কৃষক বন্ধুদের জন্য PM Kisan সম্মান নিধি প্রকল্প নিয়ে আসা হয়েছে। আর এই প্রকল্পে কৃষকদের প্রতি বছরে আর্থিক সাহায্য করা হয়ে থাকে। আর এবারে আগামী বছরের লোকসভা ভোটের কথা মাথায় রেখে কৃষকদের জন্য Modi সরকার একের পর এক ঘোষণা করে চলেছে। তবে এই ব্যাপারে কেন্দ্র সরকারের পক্ষ থেকে কোনো আপডেট পাওয়া যায়নি, ডিজিটাল নিউজ পেপারে প্রকাশিত সূত্রের খবর। তো চলুন সেই নিউজ পেপারে কি বলা হয়েছে তা আমি আপনাদের দেখিয়ে দিই। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখবেন। নতুন বছরে PM Kisan যোজনার আওতায় থাকা কৃষকদের উপহার দিতে চলেছে কেন্দ্রীয় সরকার। কৃষিক্ষেত্রকে আরও মজবুত করতে এবং কৃষকদের আয় বৃদ্ধি করার জন্য দু হাজার চব্বিশ সালে একাধিক বড় পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। এবার ছ হাজারের বদলে ন হাজার টাকা পাবেন কৃষকেরা। এর পাশাপাশি মিলবে ফসলের ক্ষতিপূরণের বিমার সুবিধা। জানা যাচ্ছে যে আগামী বাজেটে কৃষিক্ষেত্রের জন্য মোটা অঙ্কের টাকা বরাদ্দ করতে চলেছে কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় প্রত্যেক কৃষককে বছরে ছ হাজার টাকার সুবিধা দেওয়া হয়। দু হাজার টাকার তিনটি সমান কিস্তিতে প্রতি চার মাসে দেয় কেন্দ্রীয় সরকার। এই ফেব্রুয়ারিতে এই যোজনার পাঁচ বছর হতে চলেছে। আগামী পাঁচ বছরের জন্য কৃষকদের আয় পঞ্চাশ শতাংশ বাড়ানোর জন্য একাধিক বড় পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। সরকার দু হাজার চব্বিশ পঁচিশ এর বাজেটে কৃষিক্ষেত্রের জন্য প্রায় দুই লক্ষ কোটি টাকা বরাদ্দ করতে পারে বলে জানা যাচ্ছে সূত্রের খবর। মনে করা হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা ছ হাজার টাকা থেকে বাড়িয়ে ন হাজার টাকা করা হতে পারে। অর্থাৎ প্রতি মাসে পাঁচশো টাকার বদলে প্রতি মাসে সাড়ে সাতশো টাকা করে পেয়ে যাবেন সমস্ত কৃষকেরা। তো বন্ধুরা, আপনারা যে প্রতি চার মাস পর পরে দু হাজার টাকা করে পাচ্ছিলেন, সেই দু হাজার টাকার বদলে এবারে প্রতি চার মাস পর পর এবার তিন হাজার টাকা করে পাবেন। এর পাশাপাশি কৃষকদের কথা মাথায় রেখে ফসল বীমা যোজনাও বেশ কিছু বদল করা হবে। দু হাজার ষোলো সালে চালু হওয়া এই যোজনায় আওতায় অন্তত কম প্রিমিয়ামে কৃষকদের ফসলের বীমা দেওয়া হয়। প্রিমিয়ামের মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ শতাংশ থেকে ফাইভ শতাংশ পর্যন্ত কৃষকদের দিতে হয়, বাকি প্রিমিয়াম সরকারের তরফে দেওয়া হয়। এবারে বাজেটে তিরিশ শতাংশের বেশি বরাদ্দ করা হবে বলে জানা যাচ্ছে। তবে এখনও এই বিষয়ে কোনো জানা যায়নি যে এক ফেব্রুয়ারিতে হওয়া অন্তর্বর্তী বাজেটে এই টাকা বরাদ্দ হবে না জুলাই মাসে পূর্ণ বাজেটে এই সিদ্ধান্ত নেওয়া হবে, তা এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। যখনই সরকারের পক্ষ থেকে টাকা বরাদ্দ করার ঘোষণা করা হবে তা আমি আপনাদের ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তো আজকে আপনাদের এটাই জানানো ছিল।